সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। চন্দ্রকোনার মহেশপুর মুড়াকাটা সমবায় সমিতিতে আজ নির্বাচন ছিল। সেই নির্বাচনে নয়টি আসনেই একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। এরপরে চলে বিজয় উৎসব। রীতিমতো সবুজ আবিরে মেতে ওঠেন তৃণমূলের নেতা কর্মীরা। বিজয় মিছিল করে তারা আনন্দ উল্লাসে মেতে ওঠেন এই দিন। কিন্তু গ্রামের অঞ্চল সভাপতি এই আনন্দ থেকে ব্রাত্য থেকেছেন। আর এই বিষয়কে সামনে রেখে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে বলে কটাক্ষ করেছে বিজেপি। কটাক্ষের সুরে বিজেপি মণ্ডল ওয়ানের সভাপতি সুকান্ত দোলই বলেন,
মোড়াকাটার যে নির্বাচন হলো সমবায় সমিতিতে, তো তাতে দেখা গেল বিজয় মিছিলে অঞ্চল সভাপতি উপস্থিত নেই, কি বলবেন?
ভগবন্তপুরে যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস বেশ কয়েকটি গোষ্ঠীতে বিভক্ত। আপনারাও জানেন, দিন কয়েক আগে কল্যাতে একটা দলীয় পার্টি অফিস, সেখানে অঞ্চল সভাপতি একটা তালা দিয়েছে, আবার সহসভাপতি যে ইসমাইল খান সে একটা তালা দিয়েছে। এই খবরটা গোটা পশ্চিমবঙ্গ দেখেছে। তাহলে এই যে ঘটনা, এদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই গোষ্ঠীদ্বন্দ্ব দু হাজার এগারো সাল থেকেই লেগে আছে এবং বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা কে কতটা আত্মসাৎ করে পকেটে ঢোকাবে এই নিয়ে এদের মধ্যে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়েছে। সেই গোষ্ঠীটাই এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। এবং ওই যে সমবায় সমিতি, সেই সমবায়ে একটা গোষ্ঠী অংশগ্রহণ করেছিল এবং তাদের প্রার্থী জয়লাভ করায় তারা বিজয় মিছিল করেছে। দেখবেন হয়তো যে অঞ্চল সভাপতি যে রামকৃষ্ণ রায়, তাকে হয়তো বলেইনি।
বিজয় মিছিলে অঞ্চল সভাপতি না থাকার কারণে বিজেপি নেতা সুকান্ত দোলই তৃণমূলের বিরুদ্ধে গোষ্ঠী দ্বন্দ্বের অভিযোগ করলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন খোদ অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায়। আর কেনই বা তিনি বিজয় মিছিলে ছিলেন না, শুনুন তার মুখ থেকেই।
মহেশপুর মোড়াকাটা সমবায় নির্বাচন হলো, তাতে বিজয় মিছিলে আপনার অনুপস্থিতি, বিরোধীরা বলছে যে এটা নাকি গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ, কি বলবেন?
বিরোধীরা অনেকে অনেক কিছুই বলবে। বিরোধীরা যদি, বিরোধী বলতে বিজেপি, সিপিএম, এখানে ওরা কোনো প্রার্থী দিতে পারেনি। এলাকার মানুষ তৃণমূলের যে নজন প্রার্থী সিলেক্ট করেছিল, নজন পুরুষ দুজন মহিলা, এবং দল তাকে সর্বান্তকরণে সেই মানুষদের সমর্থন করেছিল। তাদের সমর্থনে আজকে নমিনেশন ফাইলের লাস্ট ডেট ছিল এবং সেখানে তৃণমূলের প্রার্থী নটি প্রার্থী জয়লাভ করেছে। সেই পরিপ্রেক্ষিতে আজ সমবায় সমিতির পক্ষ থেকে ওখানে মিছিল বের হয়েছে এবং সেই মিছিলে তৃণমূলের কর্মীরা সেখানে পা মেলাচ্ছে।
না, আপনার অনুপস্থিতি এটাকেই বিরোধীরা বলছে যে গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ।
না, আমার অনুপস্থিতি বলতে ব্যাপারটা হচ্ছে, আমি একটা স্কুলে আজকে আমাদের ভর্তি প্রক্রিয়া এবং বই দেওয়ার মানে বছরের প্রথম বর্ষ শুরু, সেই পরিপ্রেক্ষিতে আমি উপস্থিত থাকতে পারিনি। তৃণমূলের অনেক অঞ্চল কমিটির মেম্বার, বুথ সভাপতি তারা সকলেই উপস্থিত ছিল। ওখানে বুথ সভাপতি, অঞ্চল কমিটির মেম্বার তারা রয়েছে। আমাদের পক্ষের এখানে এই পক্ষ পক্ষে কিছু নয় তো, সমবায় সমিতির নির্বাচন বিরোধী নেই। সেক্ষেত্রে এলাকার সমস্ত তৃণমূল কর্মী মানুষ, সেখানে অঞ্চল কমিটি যদি বলেন আমার পক্ষ, সেখানে আমাদের অঞ্চল কমিটির সদস্যরা, বুথের সভাপতিরা সকলেই মিছিলে পা হবে।
একইভাবে বিজেপির অভিযোগ অস্বীকার করে অঞ্চলের সহ সভাপতি ইসমাইল খান বলেন,
আজকে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো, সেখানে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং আপনি উপস্থিত ছিলেন। বিজেপি অভিযোগ করছে যে ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সভাপতি তিনি অনুপস্থিত, শাসক দলের মধ্যে একটা গোষ্ঠীকন্দল লেগেই রয়েছে, কি বলবেন?
না, এখানে আমাদের এই সমবায় সমিতির এখানে নির্বাচনে কোনো গোষ্ঠী কন্দল নয়। এখানে আমরা মিউচুয়াল করে বসি, আমাদের প্রার্থী সিলেক্ট হয়েছে এবং আমার দলই জিতেছে, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা জিতেছে।
কিন্তু একটা অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে বিজয় মিছিলে অনুপস্থিত রয়েছে।
আরে বিজেপি যেটা হচ্ছে ভিত্তিহীন মিথ্যা, ওরা তো মিথ্যুক দল, ওরা তো বলবে এটা নাকি। এখানে তো বিজেপি তাই নমিনেশন দাখিল করতে আসতে পারত, আসেনি কেন?
তৃণমূলের অঞ্চল সভাপতি তিনিও তো নেই মিছিলে।
হ্যাঁ, তিনি মিছিলে নেই, তিনি তিনি একজন শিক্ষক, মাস্টারমশাই নাকি একটা সমবায় সমিতির এখানে মহাশয়, এই যে উনি থাকবেন, যেমন ধাননগরী সমবায় সমিতি ভগবন্তপুরে আছে, উনি কি থাকবেন না ওখানে থাকবেন? ওখানে আমরাও যাব। উনি হয়তো ওনার শিক্ষকতা করেন, সেখানে আছে, যেহেতু আমরা এখানে আছি, যে এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতায় কেউ আসছে না, এখানে আমরা নিজেরাই এখানে সব জয়ী দিকে একবার সময় মতো যে টাইম আমাদের বেঁধে দিয়েছিল টাইমকে আমরা অতিক্রম করি, তারপরে আমরা বিজয় মিছিল শুরু করি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।